আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে গরুর বাজার, গরুর হাট এগুলোই শেয়ার করব। রান্না বাড়ার ভিডিও তো সবসময় শেয়ার করি, তো অন্য অন্য ভিডিও মাঝে মধ্যে কিন্তু ভালো লাগে দেখলে। তা আপনাদের আশা করি ভালো লাগবে। আমাদের চট্টগ্রামে গরুর বাজার সাগরিকা আর কি। তা আমাদেরও এখানে বিজনেস আছে গরুর বাজারে, তো আরও অনেক ব্যবসাদাররা বিজনেস করে আছে, তা আপনাদের দেখলে ভালো লাগবে। তো আমি আসলে পুরা বাজারটা ভিডিও করা সম্ভব না, যেতটুকু পারছি করে এনেছি। গরু দেখতে গিয়েছিলাম, তো আপনাদের মাঝে ভাবলাম আমি ভিডিওটা শেয়ার করি। তো আপনারা দেখতে থাকেন গরুর হাট, গরুর বাজার, কিভাবে গরু বিক্রি হচ্ছে। দেখতে দেখলে ভালো লাগবে। বড় বড় গরু, ছোট ছোট গরু সবই আছে। তো আশা করি আমার পুরো ভিডিওটাই দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। মানে বিভিন্ন দেশ থেকেও এক্সট্রাভাবে গরু বিক্রি করে, মানে এখানে আশেপাশে রাস্তা, সাগরিকা রাস্তা সব কিছু কিন্তু একদম জ্যাম হয়ে আছে। মানে বাহির থেকেও আসে, আর এখানে তো পারমিট যারা ব্যবসা করে, বিজনেস করে, তারা তো এখানে আছে এই বাজারে। তো আমি তো সব কিছু শেয়ার করতে পারছি না, আমাদেরও কিন্তু বিজনেস আছে এখানে, তো ওগুলো শেয়ার করতে পারছি না, কারণ ওগুলো ভিতরে যেতে হবে, ওইদিকে মেয়ে মানুষ তো যাওয়া সম্ভব না। তো যেতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করেছি আমি, তো আপনারা দেখতে থাকেন, ভালো লাগবে। তো আর কিছু বেশি বলবো না। তো এখানে বড় বড় গরু ট্রাক দিয়ে নেওয়া হয়, আনা হয়, তো সব কিছু তো শেয়ার করতে পারি না, যদি কোনো সময় আবার শেয়ার করতে পারি ইনশাল্লাহ করবো। কারণ অনেক ভাইয়ারা এখানে আসে এক্সট্রাভাবে, মানে রাস্তায়ও জ্যাম হয়ে থাকে গরু নিয়ে, ছাগল নিয়ে বিক্রি করতে। ওরা কিন্তু বছরে একবার আসে। আর আমাদের তো পারমিট এখানে ব্যবসা আছে, আরও অন্য অন্য ভাইয়ারা অনেকেরা আছে এখানে। এই সাগরিকা গরুর বাজার, এটা তো সবাই অনেক বেশি জানেন, নাম শুনলে বুঝতে পারবেন, যে যারা চিনেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন। সাগরিকা গরুর বাজার একটা বড় বাজার হাট। তো দেখতে থাকেন, ভালো লাগবে দেখতে দেখতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তোমার মুখে যাইতে বেশি কি আবার
তোমার আবারে আমার বাদে যাবে না, দুজনে একজনে, তাহলে এই লোকগুলো সব বঞ্চিত হয়ে যাবে।
না, এই গরুটা তাইলে মেরে ফেললো, এক ফেলে দেবো।
এই লোকজন চলে গেছে আগে সব। তারা আবার কোন যাচ্ছিস?